বৃহস্পতিবার সকালে বিশালগড় গোকুলনগর স্থিত এক মৃত গৃহবধূ রূপা নট্টের বাড়িতে যান রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন বর্ণালী গোস্বামী। কথা বলেন রূপার বাবা মা ও ভাইয়ের সাথে। পরিবারের সন্তান হারা আর্তনাদ দেখে চোখের জল আটকে রাখতে পারলেন না চেয়ারপারসন এবং প্রকৃত তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি পাইয়ে দেওয়ার আশ্বাস দেন রূপার পরিবারকে। এদিকে ঘটনার তিন দিন অতিক্রান্ত হয়ে গেলেও বিশালগড় মহিলা থানার পুলিশের কোনো ভূমিকা লক্ষ্য করা যায়নি, এমনই অভিযোগ উঠে আসছে বিশালগড় থানার বিরুদ্ধে।
এখানে রূপা নট্ট, যার বাপের বাড়ি এখানে, রূপা নট্টর মৃত্যু হয়েছে আগুনে পুড়ে এবং তার বাপের বাড়ি থেকে অভিযোগ যে তার স্বামী তাকে মেরেছে। এবং রূপা নট্ট কিছু কিছু কথা উনি বলেছেন যে ওনার যে কথা সেখানেও কিছু কিছু ক্ষেত্রে উঠে এসছে যে তিন বছরের বিবাহ তাদের তাদের পারিবারিক সমস্যা ছিল। তো এই নিয়ে আজকে রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে আমরা এসেছি। সত্যি সত্যি রূপা নট্টর মৃত্যু হয়েছে এবং যে আগুন লেগে তার মৃত্যু হয়েছে, তার এই মৃত্যুর পেছনে যে ব্যক্তি দায়ী তার যেন কঠোর শাস্তি হয় সেই চেষ্টা রাজ্য মহিলা কমিশন করবে। বিচার মহামান্য আদালত করবে, কিন্তু প্রকৃত তদন্ত হচ্ছে কিনা সেটা খতিয়ে দেখার দায়িত্ব রাজ্য মহিলা কমিশনের। এবং আমাদেরও তদন্ত, আমরা এখন এখানে এসেছি, প্রয়োজনে আরো তদন্ত হবে, কিন্তু আমার রাজ্যের এই গৃহবধূর যে অস্বাভাবিক মৃত্যু তার কিন্তু সঠিক বিচার রাজ্য মহিলা কমিশন।
কি বলবেন, রাজ্যের বিভিন্ন স্থানে প্রায়শই এই ধরনের ঘটনা ঘটে চলছে, তার পেছনে কি কারণ থাকতে পারে?
দেখুন, বিভিন্ন জায়গায় এই কথাগুলো উঠে আসছে এবং আমার যেটা মূল বক্তব্য হচ্ছে যে আমাদের পাশবিক যে শক্তি সেটা কিন্তু বেড়ে গেছে। তো মনুষ্যত্ব বোধের অভাব ঘটছে বলেই তা হচ্ছে। কারণ রূপা নট্টের একটি ছোট্ট শিশু সন্তান আছে, সে খুব আনন্দে এই কাজটি করবে না। তার স্বামীর বক্তব্য হচ্ছে, তার বাপের বাড়ির আলোচনা থেকে উঠে এসছে যে স্বামী বলেছে যে রূপা নট্ট নাকি নিজে আগুন লাগিয়েছে।